এই আজকে অ্যারেস্ট, এরা দুজন একসাথে।
ভাড় মে যাও তুমি।
তার চোখে পা ভরে দেবো।
এর দাদুর এতটা শরীর খারাপ, এই খারাপ টাইমে যদি আমি সরে যাই, পাশ থেকে যদি আমি সরে যাই।
হ্যাঁ, আমি অন ক্যামেরায় বলছি।
Flashback.
তো Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো গিয়ে লোকনাথ পুজো। তোমরা আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। আর লেট তো অলরেডি অনেকটা হয়ে গেছে, তার কারণ এখন বাজে 2:30, আর মোটামুটি সবাই I think চলেও গেছে। আমি এখনো রেডিও হই। কতটা মজা করেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো, প্রথমেই আমাদের আজকে এখানে মোটামুটি 4 জায়গায়, মানে 4টে বাড়ি থেকে লোকনাথ পুজোয় নিমন্ত্রণ আছে। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে 30 বছর ধরে পুজো হচ্ছে। আমাদের এখানে যেখানে যেখানে পুজো আছে সেখানের জন্য মা এই যে নিয়ে এসছে মিষ্টি, একটা একটা করে, মানে এক একটা প্যাকেট করে এক একটা বাড়িতে দিয়ে আসি আগে, দেন এসে রেডি হবো, তারপর বেরোবো। এখানে I think পুজো শুরুও হয়ে গেছে সব জায়গায়। তো এখানে আরও মা ফল টল দিয়ে দিয়েছে। এবার একটা প্যাকেট নিয়ে আরেকটা বাড়িতে যাবো।
যেটা ভেবেছিলাম সেটাই হলো। প্রথমেই প্রথম বাড়িটাতে গিয়ে দেখলাম এখানে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। তো আমি গিয়ে প্রসাদটা দিয়ে দিলাম, তারপরেই ওখান থেকে বেরিয়ে চলে গেলাম সোজা নেক্সট বাড়িতে। আর এখানে সদ্য সদ্য ঠাকুরকে সাজানো হচ্ছিলো, আর এই ঠাকুরটা এত সুন্দর লাগছিল দেখতে গাইস, কি বলবো, হেব্বি লাগছিল। আর এত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে।
আচ্ছা, আমি অলরেডি হয়ে গেছি রেডি। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা যারা আমার গেট রেডি উইথ মি ভিডিওটা দেখতে চাও তারা তারা অবশ্যই Tama Malakar Facebook পেজে গিয়ে গেট রেডি উইথ মি ভিডিওটা দেখতে পারো। ওখানে আমি প্রচুর সুন্দর সুন্দর মিনি ব্লগ আপলোড করি। যারা যারা এখনও জানো না, গিয়ে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমাকে একজন বলেছিল যে দিদি বাড়ির হোম ট্যুর দাও, তো সেই ভিডিওটা খুব শিগগিরই আসবে হয়তো। আমাকে কেমন লাগছে আর এই ড্রেসটা কেমন লাগছে, সাথে কানেরটা কেমন ম্যাচ করেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে পরেছি আমি একটা পায়ে বিশাল বড় হিল, না পরেছি, কি মুখে ইউজ করছি, কিভাবে মেকআপ করেছি, সমস্ত ভিডিও ওই মিনি ব্লগে তোমরা দেখতে পাবে কী করে মেকআপ করেছি বা কিছু। বিছানাটার অবস্থা দেখবে গাইস, এইটা হলো কি আমার বিছানার অবস্থা, শুধু সেজেছি বলে। একটা জিনিস মিস করেছি, সেটা হলো কি এই চুড়িটা। লিটারেলি বলতে গেলে আমার মাথা থেকে পুরো বেরিয়েই গেছে যে আজকে আমার ইনভাইট আছে, ওখানে যেতে হবে। সত্যি কথা বলতে এতটাই লেট হয়ে গেছে, I think আমার কারোর সাথেই গিয়ে দেখা হবে না, মানে আদার্স যারা আসবে তাদের সাথে কারোর সাথেই গিয়ে দেখা হবে না। আমার কপালটাই খারাপ গাইস, মানে সিরিয়াসলি আমি জানি না কিভাবে কেন যে কোনোভাবে আমার লেট হয়েই যায়। এটাই কপাল খারাপ থাকলে যা হয়। দিনটা আরও স্পেশাল করা যায় কিনা কোনোভাবে। তো আমি ওয়েট করছিলাম, যার জন্য সে এখনও এসে পৌঁছায়নি। রাস্তায় আস্তে আস্তে লিটারালি আমার এত পরিমাণে ঘুম পাচ্ছে, আমি চোখ দুটো খুলেই রাখতে পারছি না, মানে চোখ বন্ধ করে আমি পলতা থেকে কলকাতা চলে এসেছি। ওখানে গিয়ে কাকুর সাথেই দেখা হবে না, বারবার একটাই কথা বলছি যে শুধু হয়তো মিষ্টির সাথে দেখা হবে।
প্রথমত এটাই ছিল আমার ফার্স্ট টাইম মিষ্টিদের বাড়ি যাওয়া, দ্বিতীয়ত ছিল লোকনাথ পুজো। আর লোকনাথ পুজো যখন আর ফার্স্ট টাইম যখন যাওয়া, তাহলে মিষ্টি না নিয়ে গেলে তো একদমই চলে না। তো তাই জন্য আমি প্রথমেই ওখানে চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে। মানে আমরা লিটারেলি দুটো রাস্তা ঘুরে এসেছি, একটা মিষ্টির দোকান পাইনি।
মিষ্টির বাড়ির প্রায় আর মাত্র 2 মিনিটের ডিস্টেন্সে রয়েছি। যেহেতু বাড়ি থেকে ওখান থেকে মিষ্টি আনিনি, এতটা রাস্তা আনবো, তো মিষ্টি নিয়ে নিয়েছি যেহেতু পুজো। আর ওই বাড়িতে যেহেতু মিষ্টি একটা মেয়ে আছে, তো ওর জন্য কিছু চকলেট নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক এবার, গিয়ে ওখানে গিয়ে একবার কথা বলছি। চলো ফাইনালি চলে এসেছি। এই তো চলে যাচ্ছ কেন? আমি জাস্ট আসলাম, আর জাস্ট আসলাম, সবাই দেখে বাড়ি যাওয়ার জন্য এই মাত্র আসলাম। আমি লেট হয়ে গেছি। তোমরা কখন এসছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার সাথে ফার্স্ট টাইম দেখা হলো।
আমিও তো ফার্স্ট টাইম দিদিকে দেখলাম। কেমন আছো? তোমাদের পুচকেটা আসেনি? মিষ্টি কোথায়? এই নাও, এটা ধরো, এটা মিষ্টির চকলেট গুলো ধরো। ও বাবা, আমি বলছি আমি এতক্ষণ পর আসলাম আর এরা সবাই চলে যাচ্ছে, মানে আমি কারোর সাথে অনেক লেটে, মানে এখন বাজে হলো 5:30।
ভাবছিলাম যে আমরাই লেট করে এসেছি, এখন দেখছি আমরা কটার দিকে এসেছি?
তোমরা কটার দিকে ঢুকেছো?
5টা, 5টা, 5টা।
4:30 বাজে, এখনই তো 5:40 মতন বাজে। অনেক তাড়াতাড়ি ঢুকেছো তোমরা। আমি ভাবছি এই তো চলে আসবে, এই তো চলে আসবে। আরে গুগল ম্যাপ একটা ভুল দেখিয়ে দিয়েছিল, আমরা ভুল রাস্তায় ঢুকে গেছিলাম।
ঘুরেছো?
টাটা, খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে। বলছে এই আজকে অ্যারেস্ট, এরা দুজন একসাথে।
রোজ আমি
এ নাকি একে রোস্ট করছিল। সিরিয়াসলি আজকে অ্যারেস্ট,
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে দেখো, তোমার একটা জিনিস বুঝতে হবে, এর দাদুর এতটা শরীর খারাপ, এই খারাপ টাইমে যদি আমি সরে যাই, খারাপ টাইমে যদি আমি সরে যাই, পাশ থেকে যদি আমি সরে যাই,
ও অ্যারেস্ট।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকে ওর বন্ধু হয়ে
মানে ইন্সপিরেশনটা তুমি ওকে দিয়েছো যে এইভাবে তুই ভিডিওটা বানা, এইভাবে বল, তাই তো?
না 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 না, ওর দাদুর সত্যি শরীরটা ভীষণ খারাপ। তোমরা যদি চাও,
ওই জন্য ব্যাকগ্রাউন্ডটা এক ছিল নাকি দুজনের ভিডিও বানানোর?
কোথায় ব্যাকগ্রাউন্ড এক না, যে প্রমাণ দিয়েছে যে মুখে পা ভরেছে, তাকে আমি বলছি অন ক্যামেরায়, আমি ফোন পে কাকার মতো বলছি, ভাড় মে যাও তুমি, ভাড় মে যাও তুমি,
তার চোখে পা ভরে দেবো, তার চোখে পা ভরে।
তোকে পা ভরে দেবো তানিয়া ফোন করলে। Off camera বলছি। এমনি ভালো আছো?
মানে আমি আজকে প্রথমবার দেখলাম যে কেউ ইচ্ছা করে রোস্ট হওয়ার জন্য এতদিন কন্টেন্ট বানিয়ে এখন এত ইচ্ছা করে কন্টেন্ট, এরা ইচ্ছা করে রোস্ট হয়েছে।
গুরুমা, আমাদের গুরুমা,
ও মানে তোমার থেকে ইন্সপিরেশন পেয়েছে সেটাই বলছে ওরা।
আমাদের ইন্সপিরেশন,
তুমি শিখে তোমার কাছ থেকে শিখেই করেছে।
আমাদের গুরুমা, আমাদের গুরুমা।
বলেন কি? সবাই ইচ্ছা করে রোস্ট হয় কিন্তু দোষ হয় শুধু আমার। সবাই ইচ্ছা করে রোস্ট হয় কিন্তু দোষ।
हरामी हो बेटा।
না না, তুমি তো এটা প্রথম কন্টেন্ট তৈরি করলে যে দাদুর শরীর খারাপ। তোমারটা দেখে একজন বলেছে আমার দিদা মারা গেছে, আমি শ্মশানে গিয়ে ভিডিও বানাচ্ছি। গাইস
কোনো প্ল্যানিং ছাড়াই হয়েছে, মানে এমনি,
মানে যখন ভিডিওটা, যখন তুমি মেকআপ করছিলে,
আরে এমনি হাসতে হাসতে ভয়েস ওভারটা দেওয়া হয়েছে, কোনো ইয়ার কি ছাড়া না।
তখন কি ঠিক ছিল যে, কারণ টিয়া শর্টসের বেশি ভাইরাল। এই তুমি আমার খাওয়ার ভিডিও কেন করছো? আমি ওকে প্রথম চিনেছি ওই খাওয়ার ভিডিও দেখে।
আর এদিকে খাই না, এদিকে
মানে
টিয়াদি খাই না,
খায় না।
মানে ওইটা রোস্ট হওয়ার জন্য শুধু।
না না,
তাহলে
মানে যারা
রোজ যারা করবে তারা তো কন্টেন্ট হিসাবে করবে।
কিন্তু ওকে বলে যে এই চেয়ারায় এত এত ভাত কি করে খায়, কিন্তু খায় না।
হ্যাঁ, এই কমেন্টটা বিশাল আসে।
তো দেখি খাই
মানে আমি ভিডিওতে যেরকম দেখেছিলাম মনে হচ্ছিল কত বড় বড় লাগছে, কিন্তু সামনে থেকে তো পুচকে একটা বাচ্চা।
বারবি ডল, বারবি ডল লাগে।
আর রিসেন্টলি দেখছি ওদের ভিডিও খুব। এই দিদি কেমন আছো? তো লেট করেছি অলরেডি। তো এখানে হয়েছে, মানে এটা 30 বছরের পুজো, তাই তো দিদি?
কমপ্লিট হলো, মা বাবা শুরু করেছিল, আমরা
ওয়াও, মানে দেখতে পাচ্ছি কি সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি উপরে যাই, যেহেতু লেট করে এসেছি, এবার খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো পুরো ফাঁকা জায়গা, আর আমি এখানে এসে বসেছি এখন খেতে। মানে লিটারালি এখন ঘড়িতে বাজছে 5:54। দাদা পুরো অন্ধকার, ওই জন্য আমার মুখটা ভালো দেখা যাচ্ছে না ভাই। তো গাইজ ফার্স্ট টাইম এখানে আসলাম মিষ্টিদের বাড়িতে, খুব ভালো লাগলো, সবাই খুব ভালো। আর এসেই আমি একটুও সময় পাইনি, সবার সাথে একটু কথা বলেই তারপর বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট। এখনো মিষ্টি চিবোচ্ছি। আমি মিষ্টি অতটা বেশি পছন্দ করি না, কিন্তু দিদি আমাকে ভালোবেসে বললো যে একটা মিষ্টি খাও, তাই জন্য খেলাম। খুব ভালো লাগলো দিদি এসে।
তাই তুমি এসছো, এটাই আমার খুব ভালো লেগেছে।
আর হ্যাঁ সত্যি কথা, মানে একা একা আমি ভাবছিলাম যে আদৌ আমি আসতে পারবো কি পারবো না, তাও মানে সাহস করে চলে এসেছি যে ঠিক আছে নিউ টাউন এতটা দূর। মানে সত্যি কথা আমি এর আগে কখনো আসিনি একা একা। আমি একটা কারণেই এসেছি, আমি যতবার ওদেরকে ইনভাইট করেছি যে কোনো কিছুতে, মানে যে আমি এমনও হয়েছে যে 1 ঘন্টা আগে ইনভাইট করেছি ওরা গিয়ে পৌঁছে গেছে, এই জন্যই আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
যে মানে যে মানুষগুলো আমাকে 1 ঘন্টা আগে আমি জানতে পেরেছি যে প্লিজ দিদি চলে আসো, সমস্ত কাজ ছেড়ে চলে গেছে, এই কারণেই আমি এসেছি। কেমন আছো বলো মিষ্টি? কতটা ভালো? ও কিন্তু এখন নিজে নিজে ভয়েস ওভার দেয়, আগে কিন্তু ওর মা ওর ভয়েস ওভার দিয়ে দিত, আর এখনো বড় হয়ে গেছে, এখনো কি সুন্দর অ্যাক্টিং করে। আমি আসার সময় ওর ভিডিও দেখছিলাম, আর এমনকি ওর মাকেও দেখাচ্ছিলাম যে দেখো মা এত কিউট। আর ওর বয়স কত দিদি? ওর বয়স কত?
ওর বয়স 3 বছর।
ও 3 বছরে এত ট্যালেন্ট আমাদের মধ্যে আগে ছিল না।
হ্যালো, কন্টিনিউয়াস খিচুড়ি দেওয়া চলছে।
100 কেজি চালের খিচুড়ি হবে, দেওয়া হবে, ভোগ বিতরণ করা হবে 110 কেজি।
110 কেজি, বাহ!
110 কেজি।
মানে এই প্রসাদটাই মেইন প্রসাদ সবার,
হ্যাঁ, এই প্রসাদটা আমার মা বাবা যখন শুরু করেছিল 30 বছর আগে, তখন ওটা এক হাঁড়ি ছিল মাত্র, আর এখন সেটা সেখান থেকে 110 কেজি হয়েছে।
সেটা 110 কেজি।
ভগবানের আশীর্বাদে আরো অনেক দেওয়ার ইচ্ছা আছে, আরো বড় করার ইচ্ছা।
মানে আরো অনেক অনেক হোক। আর এটার জন্য অনেকটা কিন্তু মিষ্টির অবদান আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মিষ্টি কি পুরোটাই মিষ্টির অবদান, পুরোটাই।
সত্যি কথা কিন্তু, মানে সবাই কিন্তু ওর ভিডিও দেখে, মানে ওকে দেখার জন্যই দেখে।
হ্যাঁ, ভালোবাসা দেয়, ভালোবাসা দেয়।
সত্যি সত্যি
মিষ্টি না থাকলে ভিউ আসে না আমার।
এত বাচ্চা হয়ে এত সুন্দর অ্যাক্টিং করে, যখন ও কথা বলতে পারতো না তখনও সুন্দর অ্যাক্টিং করতো কিন্তু।
হ্যাঁ,
নাম কি? নিশা। তোমার নাম কি? কত খুঁজে খুঁজে বাচ্চারা এখানে এসে ওর ভিডিও দেখছে, ভিডিও করা দেখছে। দেখো গাইস, চলো অনেকটা লেটে আমি এসেছি, এবার বেরোতে হবে, প্রায় 6টা বেজে গেছে। তোমার নাম জিজ্ঞেস করবো? তোমার নাম কি বলো? কি? রুদ্রমান। ও এসে বলছে আমার নাম।
টাটা। হ্যাঁ, আবার পরের বার ডাকলে তাড়াতাড়ি আসবে, একদম লেট না, বাড়ি চিনে গেলে।
আসছি, আবার দেখা হবে খুব শিগগিরই। একদম আমি সবার ফার্স্টে আসবো,
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
একদম মনে থাকবে। আমি অন ক্যামেরায় বলছি, হ্যাঁ আমি অন ক্যামেরায় বলছি, আমি তোমাকে পাঠিয়ে দেবো।
আমি ভিডিওটা কাট করে রেখে দেবো, স্বর্ণবাজার ব্লগে পাঠাবো। হ্যাঁ, স্বর্ণবাজার পাঠিয়ে দেবো।
একদম একদম একদম। কলকাতায় এসছি এতটা কাছে নিউ টাউনে, আর বিশ্ব বাংলা গেটে আসবো না সেটা তো হতেই পারে না। তো তাই জন্য দেখো সামনে কি সুন্দর, অনেক দিন আগে একবার এসেছিলাম, তো তারপর আবার চলে এসেছি। বাড়ির থেকে এসে বিশ্ব বাংলা গেটে এসে বসেছি, আর ওয়েদারটা এতটাই সুন্দর, মানে সত্যি আমার ইচ্ছে করছে না যে এখান থেকে বাড়ি যেতে। আর এতটাই সুন্দর পরিবেশ, আর এত লোকজন এখানে এসে বসেছে, অসাধারণ জায়গা। বাড়ি যদি এখানে হতো, কাশ আমি এখানে একটা ফ্ল্যাট নিতে পারতাম, প্রত্যেক দিন আমি এখানে আসতে পারতাম। রয়েছে বিশ্ব বাংলা গেট। মোটামুটি 1 ঘন্টা মতন টাইম স্পেন্ড করেছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ এখান থেকে বাড়ি যেতে প্রায় 1.5 ঘন্টা মতন লাগবে।
জানি না তোমরা এটা বদ অভ্যাস বলবে কিনা, বাট আমি রাস্তাঘাটে বেরোলে আমার এরকম কিউট কিউট বাচ্চাদের দেখে না আমি পুরো পাগল হয়ে যাই, মনে হয় একটু গাড়ি থেকে নামিয়ে একটু কোলে নিতে পারতাম। তো যাই হোক, সেটা তো আর করা পসিবল নয়, তাই জন্য ও আমার দিকে হা করে দেখছিল আর আমি ওর দিকে সেমভাবেই হা করে তাকিয়েছিলাম। কিউট না?
তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এতটা ঠান্ডা লেগে গেছে, গলাটা আমার পুরো বসে গেছে, ধুলো বালি রাস্তার মুখে লেগে আমার একাকার অবস্থা হয়ে গেছে। বলেইছিলাম প্রথমে আজকে 3-4 জায়গায় নিমন্ত্রণ আছে, তো বাবা মা গেছে পাশে একটা বাড়িতে, যেখানে গেছে মা বারবার ফোন করছে, যাই গিয়ে মায়ের সাথে একটু দেখা করে আসি।
তো গেছিলাম তো দেখা করতে, বাট জোর জবরদস্তি আমাকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে এখানে দিয়ে দিয়েছিল নানপুরি আর ছোলার ডাল।
যেটা খেতে অসাধারণ লেগেছিলো। আর দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, যদিও আমার মানে একদমই খিদে ছিল না, বাট ফ্রাইড রাইস আর আলুর দমটা এতটা টেস্টি হয়েছিল যেটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না, মানে অসাধারণ লেগেছিলো আমার মানে খাবারটা খেতে। তো ফ্রাইড রাইস আলুর দম খাওয়ার পরেই চলে আসলো চাটনি আর পাঁপড়। চাটনিটা মোটামুটি একটু মিষ্টি হয়েছিল, বাট খেতে ভালোই লেগেছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে উঠেই চলে গেলাম নিচে, মানে যে বাড়িতে গেছিলাম
সেই বাড়িতে একটা নিউ বর্ন বেবি হয়েছে, যে হেভি কিউট। যাই হোক, বাচ্চারা যেমনই হোক আমার খুবই কিউট লাগে, আর আমি কোলে না নিয়ে একদমই থাকতে পারিনি। কীভাবেই বা থাকবো বলো, যখন আমি একটু কথা বললেও এতটা হাসছিল।
একদমই লেট করিনি, সোজা একদম মাকে ফোনটা হাতে দিয়ে ওকে তুলে নিয়েছি কোলে। দেখতেই পাচ্ছ যে ওর এখনও ঘাড় শক্ত হয়নি, একদমই ছোট, মানে আমি জানি না ওর কত মাস বয়স, I think 1.5-2 মাস হবে। বাট
তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ি কিন্তু অলরেডি চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কি কি করতে হবে তোমাদের কি বলতে হবে আবার নতুন করে করে দাও, যা যা করার তোমরা করে দাও। যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, take care, love you all, bye.